আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও ইতিপূর্বে দেখেছেন এবং আজকে একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। ভিন্ন ধর্মী বলতে এরকম ভিডিও হয়তো এর আগেও আপনারা দেখছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা মসজিদকে দেখা যাচ্ছে। তো এই মসজিদটি নতুন একটি মসজিদ, কেবল কিছুদিন হয় নির্মাণ হয়েছে। তো নির্মাণ হলেও মসজিদের বাহিরে অনেক সুন্দর রং করা হয়েছে, কিন্তু ভিতরটা আসলে জানেন আপনারা সকল মসজিদেই টাইলস একটা সৌন্দর্য বর্ধন করে। তো এই মসজিদের ভিতরে কোনো রকম টাইলস করা হয়েছিল না। তো এমনিতেই জাস্ট ফ্লোর ঢালাই করে কাজ করা হয়েছিল। তো যেহেতু মসজিদের একটা সৌন্দর্য বর্ধনে টাইলস অনস্বীকার্য ভূমিকা রাখে, সেহেতু এই মসজিদের নতুন করে টাইলসের কাজ শুরু করা হয়েছে। দেয়ালে এবং ফ্লোরে টাইলস হবে। তো মসজিদটার দৈর্ঘ্য 60 ফুট এবং প্রস্থ 40 ফুট, অনেক বড় একটি মসজিদ। তো আসলে আপনারা জানেন যে কোনো মসজিদেই একার টাকায় বা একজনের টাকায় হয় না, সকলের টাকা বা সকলের অর্থায়নেই হয়। মানুষের দানের টাকায় এই মসজিদ নির্মাণ হয়। মসজিদ আল্লাহর ঘর। মসজিদে বা আল্লাহর ঘরে যে দান করে আসলে কিয়ামত পর্যন্ত সে সওয়াব থাকে। মসজিদে যতদিন মানুষ নামাজ আদায় করে, নামাজ আদায়ের সওয়াবের একটা অংশ যে দান করে, যার টাকায় মসজিদ নির্মাণ হয়, তার আমলনামায় লেখা হয়। আর এমন একটা কাজ, যে জায়গাটায় মুসল্লিরা নামাজের সেজদা করবে সে জায়গাটাই নির্মাণ হবে। মানে টাইলসের উপরে আসলে প্রত্যেকটা নামাজি মসজিদে সেজদা করবে, সেজদার জায়গাটা আসলে নির্মাণ করা, এইটা আসলে কত যে সওয়াবের একটা অংশ, আপনারা আসলে নিজের থেকে চিন্তা করলে হয়তো বুঝতে পারবেন। তো আসলে এই কথাগুলো বলছি এই কারণেই। তো এই টাইলসের কাজ করতে অনেকগুলো টাকার প্রয়োজন, প্রায় 9 লক্ষ টাকার মতো প্রয়োজন। তো একার পক্ষে বা এক দুজনের পক্ষে এই টাইলসের টাকা বহন করা সম্ভব নয়। বিধায় আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, যাদের সামর্থ্য আছে তারা তাদের সাধ্যমতো এই মসজিদের টাইলসের কাজে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন। তো টাইলস হবে জায়নামাজ আকৃতির। তো একটা জায়নামাজে দুইটা টাইলস। আপনারা অনেকে যারা মসজিদে নামাজ পড়েন তারা অনেকে জানেন জায়নামাজের মতো যে টাইলসগুলো, প্রতিটা টাইলস 4 স্কোয়ার ফিটের, দুইটা টাইলস হলে একটা জায়নামাজ হয়। তো এখানে অনেকগুলো টাইলসের দরকার। আপনারা আপনাদের সাধ্য মতো চেষ্টা করবেন এই মসজিদের পাশে থাকার জন্য। মসজিদটির অবস্থান ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলায়। তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারো সামর্থ্য হয় বা দান করার ইচ্ছে থাকে এবং অসীম সওয়াবের ভাগ নেওয়ার ইচ্ছে থাকে, যে সওয়াব আখিরাতে হয়তো জাহান্নামের আগুন থেকে মুক্তির পাথেয় হবে, তো সেরকম একটা কাজে অংশগ্রহণ করার জন্য যদি ইচ্ছা থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মসজিদে দান করতে পারেন। আপনাদের নামে এই মসজিদে টাকা জমা হবে। তো সবাই আসলে ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, সবাই চেষ্টা করবেন যাতে এই মসজিদে দান করে অসীম সওয়াবের ভাগ নিতে পারেন। তো আল্লাহর কাছে দোয়া করি যেন আপনাকে এই অসীম সওয়াবের ভাগ নেওয়ার মতো তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।